আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমআর বিজনেস পয়েন্ট থেকে জানাই সবাইকে স্বাগতম। এমআর বিজনেস পয়েন্টকে যারা দেখতেছেন, যারা ফলো করতেছেন, তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। আজকে আমরা কথা বলবো হাওয়াই মিঠাই মেশিনের মেশিন নিয়ে। শহরে কিংবা গ্রামে হাওয়াই মিঠাইয়ের চাহিদা ব্যাপক এবং অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা করা যায়, এই কারণে এই মেশিনের চাহিদাও বেশ। হাওয়াই মিঠাই মূলত একটা রুচিশীল খাবার, যেটা বাচ্চাদের খুব পছন্দের এবং এটা কেমিক্যাল মুক্ত একটা খাবার হওয়াতে এটার চাহিদাও ব্যাপক, দিন দিন বেড়েই যাচ্ছে। তো হাওয়াই মিঠাই বানানোর জন্য বা হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করার জন্য প্রথমেই আপনাকে এই মেশিনগুলো ক্রয় করতে হবে এবং এই মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায়। এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানায় এই মেশিনগুলো, এই প্রিমিয়াম কোয়ালিটির হাওয়াই মিঠাই মেশিনগুলো তৈরি হয়। তো যারা হাওয়াই মিঠাই মেশিন কিনতে চান, হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান, অল্প পুঁজি দিয়ে লাভজনক ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করতে পারেন এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা। এই মেশিনগুলোতে আমরা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বলগুলো ব্যবহার করছি, যাতে কখনোই জং আসবে না। সম্পূর্ণ এসএস কোয়ালিটি মেশিন এবং এই যে গ্লাসটাও আমরা সম্পূর্ণ ফুড গ্রেড এসএসের ব্যবহার করেছি এবং কাটিংগুলো সম্পূর্ণ মেশিন রিয়েলিটি কাটিং এবং তাওয়ার পুরুত্ব অনেক বেশি। সেক্ষেত্রে সম্পূর্ণ মেশিনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং স্পাইসি। এটা হচ্ছে কি একেবারেই এটা অপারেট করা খুবই সহজ, খুবই ইজি, খুবই ফ্রি। এই কারণে আমরা চারটা এক একটা এগুলো ভালো বিয়ারিং, ভালো মাপের বিয়ারিংগুলো আমরা ইউজ করেছি এখানে এখানে এবং এটার সাথে একটা বারো ইঞ্চি পুলি আমরা ব্যবহার করেছি। পুলিটা বেশ বড় হওয়ার কারণে অল্প ঘুরায়, অল্প ঘোরানোর কারণে এখানে আপনার খুবই স্পিড হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এটার ভিতরে কুপি ব্যবহার করছি। এই মেশিনটিতে যা যা লাগবে সবই আমরা আপনাদেরকে দিয়ে দেবো। টোটাল টোটাল মেশিনটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা হাওয়াই মিঠাই মেশিনে ব্যবসা করতে চান, হাওয়াই মিঠাই মেশিনের মেশিন কিনতে চান, অবশ্যই আমার বিজনেস পয়েন্টের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরও হচ্ছে এখানে ছোট বড় মাঝারি সব ধরনের মেশিনই পাওয়া যায়। তো যারা এমআর বিজনেস পয়েন্ট থেকে মেশিন নিতে চান, তারা অবশ্যই স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের নিজস্ব কারখানা, এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব কারখানা, এটা আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন, দেখে এসে নিতে পারেন। হ্যাঁ, এখানে আরও অন্য অন্য মেশিন, ডিম কেক তৈরি করার মেশিন, ডিম কেকের মেশিন, তাছাড়া ভুট্টার মেশিন, সব ধরনের মেশিনারি এখানে পাওয়া যায়। তো যারা এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের মেশিনারিজগুলো নিতে চান, তারা অবশ্যই এমআর বিজনেস পয়েন্টকে বিস্তারিত জেনে এমআর বিজনেস পয়েন্টের নিজস্ব যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন এবং আপনার মেশিন নিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।